নমস্কার নমস্কার, ভোটটা আমাদেরকে দেবেন। এই বৌদি বৌদি আমাদের দেবেন।
হ্যাঁ
হ্যাঁ
আমাদের দেবেন কিন্তু বৌদি।
দাঁড়া, তোকে দিচ্ছি এক্ষুনি। এই নে।
এই এই কি হলো কি হলো? হ্যাঁ লাগেনি তো, লাগেনি তো?
না, অল্প লেগেছে গো বৌদা।
হ্যাঁ ও ভোটের জন্য এগুলো করতে হবে। হ্যাঁ যখন তখন কেলান খেতে হবে।
হ্যাঁ
বৌদি যাক, ও যা ভুল বলে ফেলেছে বলে ফেলেছে, হ্যাঁ আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। বলছি বৌদি আমাকে কিন্তু দেবেন কিন্তু।
হ্যাঁ তোকে এনে দিচ্ছি।
হ্যাঁ দেবেন।
রাস্তায় একা মেয়ে ছেলে।
ভিডিওটা আপনাদের আনন্দ দেওয়ার জন্য, প্লিজ সিরিয়াসভাবে নেবেন না।
নমস্কার নমস্কার, ভোটটা আমাদেরকে দেবেন। নমস্কার নমস্কার, ভোটটা আমাদেরকে দেবেন। নমস্কার, হাই, ভোটটা ভোটটা আমাকে, ভোটটা আমাকে দেবেন। হাই হাই হাই, ভোটটা আমাকে, হাই হাই হাই।
দাদা, কাকে হাত দেখাচ্ছ?
হ্যাঁ
ও তো ফাঁকা মাঠ, কেউ নেই তো ওখানে।
জানি তো, আসলে নতুন ভোটে দাঁড়িয়েছি তো, একটু প্র্যাকটিস করে নিচ্ছি।
ও দাদা দাদা ভোটে দাঁড়িয়েছে, ভোট দেবেন কিন্তু।
বৌদি ভোটটা, এই তুই কাকে বলছিস?
আমিও মানে ওই একটু প্র্যাকটিস করে নিচ্ছিলাম।
ও চল, সামনে হচ্ছে অনেক লোক পেয়ে যাবো, বুঝলি তো?
হ্যাঁ চলো চলো চলো, হ্যাঁ হ্যাঁ চলো, হ্যাঁ তাই তো।
চল সামনে গিয়ে একটু করে ইমপ্রেস করি সবাইকে। হ্যাঁ ভোটটা চাইতে হবে তো। চ চ চ চ। নমস্কার বৌদি, নমস্কার নমস্কার। আরে বাবা নমস্কার নমস্কার নমস্কার।
নমস্কার দাদা, নমস্কার।
এই ভোটটা কিন্তু আমাকে দেবেন। হ্যাঁ প্রথম ভোটে দাঁড়িয়েছি, এই দেশলাই মার্কা চিহ্নে, ঠিক আছে?
দাদা কিন্তু ভোট দেবেন।
একদম গিয়ে পুরো ছাপ্পাটা এখানে মারবেন। হ্যাঁ নমস্কার দাদা, দেবেন কিন্তু।
ভোট আসুক, দেখা যাক কাকে ভোট দেব।
দেখেছো দাদা ওর কত বড় সাহস, এই তোমার মুখের উপর বলছে ভোট আসুক দেখা যাবে কাকে ভোট দেবে।
আর রিল্যাক্স রিল্যাক্স, ঠিক আছে। চাষা ভুষা মানুষ, কি বলতে কি বলে। ঠান্ডা ঠান্ডা ঠান্ডা।
তাই বলে দাদা এইভাবে তোমার মুখের উপর কথা বলবে ও?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। দাদা বলছি ভোটটা আমাকেই দেবেন, আপনার সব আশা আমি পূরণ করে দেবো ভোটের পরে, ঠিক আছে? এই দেশলাই চিহ্নে ভোটটা দয়া করে দেবেন।
ভোটের সময় সবাই এমনি প্রতিশ্রুতি যায়, ভোট হয়ে যাওয়ার পর সবাই পালিয়ে যায়, আর তার আর টিকি খুঁজে পাওয়া যায় না।
দেখেছেন না, দেখেছেন ওর কত বড় সাহস দেখেছেন?
রিল্যাক্স রিল্যাক্স, চ। কোন নেতা কবে কি প্রতিশ্রুতি দিয়েছে আমি কিছু শুনতে চাই না দাদা। আমি চাই আপনার ভোটটা যেন আমার এই দেশলাই চিহ্নে পড়ে। আপনার যত আশা আমি সব পূর্ণ করে দেবো।
ও সবাই এমনই বলে।
এই অনেক বলে নিয়েছিস, ভোটের দিন এই দেশলাই মার্কার চিহ্নে ভোটটা দিয়ে আসবি, না হলে এই দেশলাই দিয়ে তোর ঘর বাড়ি জ্বালিয়ে দেবো, বুঝতে পেরেছিস? এমন অবস্থা করব না, হাতে বাটি নিয়ে রাস্তায় ভিক্ষা করতে হবে, বুঝতে পেরেছিস?
দেশলাই মার্কার চিহ্নে ভোটটা দিবি। ভজা চ, যা ডোজ দেওয়ার দিয়ে দিয়েছি।
চলো দাদা,
হ্যাঁ, ভোটটা দেবেন দাদা, হ্যাঁ ভোটটা দেবেন। হ্যাঁ, এই দেশলাই মার্কার চিহ্নে তোল দেশলাইটা পড়ে গেলে এইভাবে তুলে দিবি, মনে থাকবে? এই দেশলাই মার্কার চিহ্নে ভোটটা হবে, ঠিক আছে? মনে থাকবে তো? চলি, হ্যাঁ চল ভজা, যা ডোজ দেওয়ার দিয়ে দিয়েছি।
চলো দাদা,
হ্যাঁ, এরপর বেশি বাড়াবাড়ি করবি না, বাপের দ্বিতীয় পিয়ে দেখিয়ে দেবো। চ। ভোটটা ভোটটা, হ্যাঁ ভোটটা। এই বৌদি, বৌদি আমাদের দেবেন।
হ্যাঁ
হ্যাঁ,
আমাদের দেবেন কিন্তু বৌদি।
দাঁড়া, তোকে ইচ্ছা করে এই নে।
এই এই কি হলো, কি হলো? হ্যাঁ লাগেনি তো, লাগেনি তো?
না অল্প লেগেছে গো বৌদা।
হ্যাঁ, ও ভোটের জন্য এগুলো করতে হবে। হ্যাঁ, যখন তখন কেলান খেতে হবে।
হ্যাঁ
বৌদি যাক, ও যা ভুল বলে ফেলেছে বলে ফেলেছে, হ্যাঁ আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। বলছি বৌদি আমাকে কিন্তু দেবেন কিন্তু।
হ্যাঁ তোকে এনে দিচ্ছি।
হ্যাঁ দেবেন।
রাস্তায় একা মেয়ে ছেলে,
বৌদা বৌদা
শালা ফাঁকা রাস্তায় মেয়ে ছেলে পেয়ে একা বলে কিনা দেবেন? এত শালা জানোয়ার কথাকার, দিয়েছি না।
ও বাবা, এ মাথা ঘুরছে, এ মাথা ঘুরছে, হ্যাঁ হে মাথা ঘুরছে রে।
বৌদা লাগেনি তো? উঠো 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 উঠে এসো। লাগেনি তো?
হ্যাঁ, এই বৌদি কেউ দেখেনি তো? কেলান খেলাম, দেখেনি তো কেউ? হ্যাঁ
না না কেউ মনে হচ্ছে দেখেনি।
শালা কি বলো বলতো? হুম হুম,
বৌদা শক্ত করে দাঁড়াতে হবে।
তাই না?
হ্যাঁ একেবারে খুঁটি সোজা করে দাঁড়াতে হবে।
হ্যাঁ শক্ত, হ্যাঁ খুবই সোজা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই তুমি যে কেলানি খেলে না, এই কাউকে বুঝতে দেবে না, একদম খুঁটি শক্ত।
এই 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 এরকম কেলালো কেন বলতো?
তাই তো আমিও ভাবছি কেন কেলালো।
হ্যাঁ হ্যাঁ, এই ঠিক রে, ও তুই বলেছিস না বৌদি দেবেন, এই ভোট দেওয়ার কথা তো বলা হয়নি।
তুমিও তো তাই বলেছো।
হ্যাঁ বলিনি তো ভোট দেবেন, শালা বলেছি শুধু দেবেন, ওই জন্য শালা কেলিয়ে দিয়েছে। ভোটটা দেবেন বলতে হবে, শুধু বলেছি দেবেন। এ তো কেলান খাবো মেয়ে ছেলের কাছে। চল চল চল, বৌদি চলে যাচ্ছে, দেখছিস রাগ করে চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এই চলো চলো চলো।
চল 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 চল।
ও বৌদি,
বৌদি
বৌদি
বৌদি বৌদি বৌদি, সরি বৌদি, সরি
আবার এসেছেন? কি সরি
সরি বৌদি, সরি,
সরি বৌদি, আমাদের না আমাদের না ভুল হয়ে গেছে।
অভদ্র ছোট লোক, কি বলা গেছে?
ভুল হয়েছে বৌদি।
আবার কি, আবার কি দিতে হবে? দিতে হবে আবার কিছু?
হ্যাঁ না না,
হ্যাঁ তোর এত বড় সাহস আমার বউর পিছনে লাগছিস? দাঁড়া।
এই এই বড় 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 আসছে,
হুম?
এই বড় আছে, পালা পালা পালা
বড় আসছে, পালা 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 পালা,
ধর ধর ধর, আমার বউর পেছনে না না ধর।
এই ভোট দেওয়া দরকার নেই, ভোটের দরকার নেই, পালা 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 পালা, ভোটের দরকার নেই বাবা রে বাবা গো, আর ভোট দরকার নেই,
ভাগ ভাগ,
আর লোক আর ভোট দরকার নেই আমাদের। এই পালা পালা, এই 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 আসে না তো, এলে পালা।
এই পালা পালা পালা, এই লুকা লুকা এখানে লুকা,
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा, लेंटी ये देखिए।
এই আর আর ভোট দরকার নেই, আর ভোট দরকার নেই বাবা, আর আমি আর ভোটে দাঁড়াবো না।
এই লুকা লুকা এখানে লুকা। আমি আমি আর তোর সঙ্গে যাবো না রে,
এরা এরম ভাবে কেলান খাবো ভোটে দাঁড়িয়ে, আর ভোটে দাঁড়াবো না।
কি জোরে চটটা খেলাম।
চল বাড়ি চ, আর ভোটের প্রচার দরকার নেই, চ চ চ।
চ চ বাড়ি চ বাড়ি।
ভোট দাঁড়িয়ে কেলান খাবো।